ঠাকুরগাঁও সদর উপজেলায় পিকআপ ভ্যানের ধাক্কায় মোটরসাইকেল আরোহী মামুনুর রশিদ নামে এক যুবক নিহত হয়েছেন। অন্যদিকে জেলার পীরগঞ্জ উপজেলার পৃথক ঘটনায় মুক্তারুল ইসলাম ও তোজাম্মিন শাহনাজ রেবু নামে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা নিহত হয়েছেন। মুক্তারুল ও তোজাম্মিন শাহনাজ সম্পর্কে চাচা ভাতিজি। শনিবার সকাল সাড়ে এগারোটার দিকে ঠাকুরগাঁও গড়িয়া সড়কের সালন্তর মানব কল্যাণপাড়া এলাকায় পিকআপ ভ্যানের ধাক্কায় নিহত হন মোটরসাইকেল চালক মামুনুর রশিদ। তিনি সদর উপজেলার ভেলাজান নাইমুল হকের ছেলে। এই ঘটনায় পিকআপ ভ্যানটিকে আটক করে সদর থানা পুলিশ। এছাড়া অপরদিকে সকালে পীরগঞ্জ থানার সামনে মিনিবাসের ধাক্কায় চার্জার ভ্যানের যাত্রী তোজাম্মিন শাহনাজ রেবু এবং শুক্রবার রাত নটার দিকে পৌর শহরের জামতলী এলাকায় রাস্তা পারাপারের সময় একটি মোটরসাইকেলের ধাক্কায় আহত হন মুক্তারুল ইসলাম। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাত বারোটার দিকে মারা যান তিনি। নিহত মুক্তারুল পীরগঞ্জ পৌর শহরের ভেলাতোর ভদ্রপাড়া এলাকার মৃত আলাউদ্দিনের ছেলে এবং তোজাম্মিন শাহনাজ রেবু মিত্রবাটি এলাকার তোয়াবুর রহমানের স্ত্রী। এ ঘটনায় পীরগঞ্জ থানা পুলিশ ওই মিনিবাসটিকে আটক করে। তিনজন নিহতের ঘটনায় সদর থানায় ও পীরগঞ্জ থানায় সড়ক আইন মামলা দায়ের করা হয়েছে বলে জানান দুই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।